হ্যাঁ, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে এখন তো এই শোকের কারণেই অনেকে আসতে চাইবে না। তাহলে যারা হাজার হাজার টাকা খরচ করে যারা আসতো, এটার সাথে তো আরো অনেকগুলো বিজনেস যুক্ত না, হোটেলগুলো, যেমন সিলেট শহরের হোটেলে এসে থাকতো বা খাইতো, ঠিক না, পার্সি হোটেলে খাইতো।
যুক্ত হোটেল
গেলে এখনো দেখতে পারবে।
সেটা তো রাস্তার দুধারে মানে হাজার হাজার স্টোন আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই জায়গার পাথর ওইখানে।
আজকে দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ের এনফোর্সমেন্ট ইউনিটের নির্দেশে আমরা এই সিলেটের ভোলাগঞ্জ এই সাদা পাথর এলাকায় একটা অভিযানে এসেছি। আমাদের অভিযোগ হচ্ছে যে এখানে কয়েকশো কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদ, এই যে পাথর, এই পাথরগুলো বিগত কয়েক মাসে মানে এখান থেকে উঠে নিয়ে যাওয়া হয়েছে আর কি, এক কথায় আত্মসাৎ করা হয়েছে। আমরা আজকে 5 জন সদস্যের একটা টিম সিলেট অফিস থেকে এসেছি।
এই পর্যন্ত আপনাদের ফাইন্যান্সটা কি কি দেখলেন এবং কি পরবর্তীতে করণীয় কি আপনার?
এখানে আমরা প্রথমত যেটা দেখছি যে স্থানীয় মানুষজন এখানে সবাই এক ধরনের, যারা এখানে পর্যটনে আসেন, পর্যটনের উদ্দেশ্যে এই একটা মানে দেখার জন্য, সেই সৌন্দর্য দেখার জন্য যারা আসেন, তারা অনেকেই আফসোস করছেন যে এত সুন্দর পাথরগুলো, যেটা কিনা এই সিলেটের এই একটা ঐতিহ্যের সঙ্গে যুক্ত, এই পাথরগুলো বেশ কিছুদিন ধরে এখান থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে আর কি, আত্মসাৎ করা হয়েছে। তো আমাদের মানে এখন পর্যন্ত আমরা যে জিনিসটা পাচ্ছি, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই সম্পদগুলো নিয়ে যাওয়া হয়েছে মানে বাণিজ্যিক উদ্দেশ্যে। ব্যবসায়িক যারা এখানে এই জিনিসগুলো নিয়ে গিয়েছেন তারা প্রাকৃতিক সৌন্দর্য বা পর্যটন এটা মাথায় না রেখে এগুলোকে নিয়ে গেছেন তাদের ব্যবসায়িক স্বার্থে আর কি।
যারা নিয়ে গেছে তাদের বিরুদ্ধে আপনাদের ব্যবস্থাটা কি হতে পারে?
এখন পর্যন্ত কিছু পেয়েছেন কিনা, তথ্য আছে কিনা আপনাদের কাছে?
আমরা যে তথ্যগুলো আমরা পাচ্ছি এগুলো নিয়ে আমাদের আরো কাজ করতে হবে। আমরা যেটা বুঝতে পারছি যে এই সাদা পাথর এলাকায় আসার আগে রাস্তার দুই পাশে অনেকগুলো এরকম পাথর ক্রাশার মেশিন আছে এবং এগুলো দৃশ্যমান অবস্থায় দেখা যাচ্ছে। বড় বড় পাথরগুলো ভেঙে টুকরো টুকরা করা হয়েছে যাতে এগুলো তারা মানে বিভিন্নভাবে পরিবহন করে দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করতে পারে বা ব্যবসা করতে পারে আর কি। এটার সঙ্গে এখানকার যারা মানে প্রভাবশালী ব্যক্তি আছে, স্থানীয় লোকজন, ইভেন আমরা যেটা শুনতে পাচ্ছি, আমরা এখন পর্যন্ত যেটা জানতে পারছি যে আরও উচ্চস্তরের যারা ব্যবসায়ী, প্রভাবশালী ব্যক্তি, তারাও এটার সঙ্গে যুক্ত আছেন। আমরা এটা নিয়ে আরও কাজ করব, আমরা এই তথ্যগুলো উদ্ঘাটন করার চেষ্টা করব এবং এগুলো বের করতে পারলে তখন আমরা খুব শিগগিরই এটা নিয়ে আমাদের আইনগত ব্যবস্থা নেব।
আচ্ছা, আপনারা তো দেখলেন পথের পাশে পাথর ভেঙেছেন, এক্ষেত্রে আপনারা যেহেতু অভিযানে বের হয়েছেন, ওই জায়গাগুলো কি আপনারা আজকের অভিযানে কভার করবে কিনা?
এবং ব্যবস্থা নেবেন, কারণ যদি দুদক যেখানেই আসে সেখানেই কিন্তু একটা আমরা দেখি যে মামলা হয় বা যে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়, সেই ধরনের ব্যবস্থা নেওয়ার কোনো।
আজকে আমাদের যে অ্যাসাইনমেন্ট সেটা হচ্ছে যে এটার সঙ্গে কারা কারা জড়িত থাকতে পারে সেগুলোর মানে ফাইন্ড আউট করা আর কি। এটার প্রতিবেদন আমরা আমাদের প্রধান কার্যালয়ে প্রেরণ করব, সেই অনুযায়ী তখন আমরা এটা নিয়ে পরবর্তী যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো নিয়ে কাজ হবে।